আসসালামু আলাইকুম, welcome to my channel Daily Lifestyle B D. আজ আপনাদের সাথে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি recipe নিয়ে। আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু চটপটি recipe. প্রথমেই আমি হাফ কেজি মটরকে পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। আট ঘন্টা ভিজিয়ে রাখবো। আট ঘন্টা ভিজিয়ে রাখার পর আমাদের মটরগুলো এই পর্যায়ে আসছে। আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি মটরগুলোকে। এ পর্যায়ে আমি মটরগুলোকে চুলায় বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। লবণ এবং হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। মটরগুলো সেদ্ধ হচ্ছে। আমাদের মটরগুলো সেদ্ধ হয়ে আসছে পুরোপুরি। এখন আমি আলু এবং ডিম সেদ্ধ করে নেব। একটি পাত্রে ডিম এবং আলু বসিয়ে দিচ্ছি, সেদ্ধ হচ্ছে ডিম এবং আলুগুলো। আমাদের আরও কিছু উপকরণ লাগবে, সেগুলো কেটে নিয়েছি আমি। আমাদের সেদ্ধ হওয়া মটরের মধ্যে এই উপকরণগুলো আমি এখন মিশিয়ে চটপটি রেডি করব। আমি সেদ্ধ হওয়া মটরে প্রথমেই মিক্স করে নিচ্ছি সেদ্ধ করে রাখা আলু, সেগুলোকে কুচি করে নিয়েছিলাম এবং মিশিয়ে নিচ্ছি। ডিম কুচি করে নিয়েছিলাম, কিছু ডিম রেখে দেব পরবর্তীতে পরিবেশনের সময় যাতে ব্যবহার করতে পারি। তেঁতুলের রস মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো রাঁধুনি চটপটি মশলা মিশিয়ে নিচ্ছি। কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজ কুচি মিক্স করছি। গাজর কুচি দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কিছু ধনে পাতা কুচি মিক্স করব এবং কিছু রেখে দেব পরবর্তীতে ব্যবহারের জন্য। এবং কিছু শুকনা মরিচ গুঁড়ো দিচ্ছি আমি। যারা ঝাল কম খান তাদের দেওয়ার প্রয়োজন নাই। আমি সবগুলো উপকরণকে চামচ দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি কিছু পানি মিক্স করব। চটপটি সব সময় আমি ঝুলঝুল খেতে পছন্দ করি, সেই কারণে পানি মিক্স করা। সবগুলো উপকরণ মিশিয়ে পানি মিশিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি যাতে করে সবগুলো উপাদান ভালোভাবে মিশে যায়। আমাদের বলক উঠে আসছে। আমি এই পর্যায়ে চুলা অফ করে নিচ্ছি। আমরা অনেকেই আলাদা টক খেতে পছন্দ করি চটপটির সাথে, তো আমি আলাদা একটি টক রেডি করছি চটপটিতে, যাতে যারা বেশি টক খেতে পছন্দ করি তারা এখান থেকে নিয়ে মিক্স করে খেতে পারবো। আমি শুকনা মরিচ গুঁড়ো এবং রাঁধুনি চটপটি মশলা থেকে একটু মশলা দিয়ে ভালোভাবে নেড়ে আলাদা একটি টক রেডি করছি।
আমাদের চটপটি রেডি হয়ে গেছে। আমি আপনাকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। একটি বাটিতে আমি চটপটি নিয়ে নিলাম। এখন আমি একটু ডিম কুচি দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি নিমকি। দেখুন কি চমৎকার চটপটি রেডি হয়ে গেল। অবশ্যই ট্রাই করবেন বাসায়। এই recipe টি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।